নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে তিথি থাকছে আপনাদের ক্ষেত্রে দ্বাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে পুঁই শাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে আজ রেবতী নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে মহুয়া বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। করণ রয়েছে কৈলক করণ, পক্ষ কৃষ্ণ পক্ষ যোগ, আয়ুষ্মান যোগ এবং দিন থাকছে শনিবার। আজ রাহুকাল থাকবে 8:13 থেকে 9:53। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। এছাড়া শুভ সময় থাকছে 6:33 থেকে 8:13, 2:53 থেকে 4:33। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক থাকছে পশ্চিম। চলে যাবো আলোচনায়। আপনাদের ক্ষেত্রে কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে আজ ফায়দাদার হতে পারে? দেখুন, শনির শুভত্ব বৃদ্ধি করতে আপনারা ছায়াদান করতে পারেন। অর্থাৎ জন্মছকে, জন্মকোষ্ঠীতে যদি শনি আপনার ক্ষেত্রে দুর্বল রয়েছে বা শনির ধাইয়া চলছে, শনির সাড়ে সাতি চলছে, শনির অশুভ প্রভাব আপনার জীবনে রয়েছে, শনির দশা অন্তর্দশা চলছে, শনির কোনরূপ অশুভ প্রভাব যদি আপনার জীবনে পড়ছে যার কারণে সমস্ত কার্যে বিঘ্ন আসছে, বাধা আসছে, এমন ক্ষেত্রে শনির অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা কি করবেন? একটি কাঁসার পাত্রের মধ্যে সামান্য সর্ষের তেল নিয়ে নিজের মুখের ছায়াটিকে ভালো করে দেখে সেই তেলটি কোনো একটি প্রদীপের মধ্যে ঢেলে পলতে দিয়ে আপনারা জ্বালিয়ে দিন। এই প্রক্রিয়া আপনারা গৃহের বাইরে শনিবার দিন সন্ধ্যাকালে করবেন অথবা অশ্বত্থ বৃক্ষের নিচে এই প্রক্রিয়া করতে পারেন। এতে আপনাদের ক্ষেত্রে ফায়দা মিলতে দেখতে পারবেন। তবে মাথায় রাখবেন, প্রদীপের মুখ যেন পশ্চিম দিকে থাকে। আর ওং সাং শনিশ্চরায় নমঃ এই মন্ত্রের জপও কিন্তু 108 বার করে প্রত্যেক শনিবার করুন, এতেও কিন্তু শুভত্ব বৃদ্ধি পেতে দেখতে পাবেন। আজকে আপনাদের ক্ষেত্রে থাকছে কুইজের প্রশ্ন, মেষ লগ্নের পঞ্চম ভাবে বুধ পূর্ব ফল্গুনী নক্ষত্রে কি প্রভাব ফেলে থাকে? প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম মানস মজুমদার। চলে যাবো আলোচনায় রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মে কিছু পরিবর্তনের সম্ভাবনা হচ্ছে এই সময়কালে তৈরি হতে দেখা যাবে এবং কাজের যে প্রেশার সেটা কিন্তু হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটতেও দেখতে পাবেন এই সময়কালে। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, স্বাস্থ্য ভালো হতে থাকবে এই সময়কালে, অর্থ লাভ হতে দেখা যাচ্ছে। বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6।
মিথুন রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ হতে দেখা যাচ্ছে। বাহন সুখ মিলতে আপনারা দেখতে পাবেন, তবে সন্তানের ক্ষেত্রে কোনো বিশেষ উন্নতি হতেও দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 4। কর্কট রাশি, মান সম্মান প্রাপ্তি হতে দেখতে পাবেন, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, অতিথির আগমন হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। সিংহ রাশি, ব্যস্ততা ভরা দিন থাকবে, স্বাস্থ্যের খেয়াল রাখুন, সন্ধ্যের পরবর্তী সময়ে সমস্যাগুলির সমাধান হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, কর্মের সমস্যা দূর হবে, আর্থিক স্থিতি ভালো থাকবে, চোট আঘাত লাগতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। তুলা রাশি, কাছের মানুষের সঙ্গে সমস্যা দূর হবে, পরীক্ষায় সাফল্য মিলবে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, মান সম্মান প্রাপ্তি হবে, আর্থিক লাভের যোগ তৈরি হচ্ছে, সম্পত্তি সম্বন্ধীয় প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। ধনুরাশি, কোনো বন্ধুর দ্বারা লাভ মিলবে, কর্মজীবনের সমস্যা তৈরি হতে পারে। সিদ্ধান্তে আপনাকে এই সময়কালে বুঝে নিতে হবে যে কোনো ক্ষেত্রে, নচেত সিদ্ধান্তে কোনো ভুল হতে পারে যা সমস্যায় ফেলতে পারে আপনাকে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। মকর রাশি, কাজের দায়িত্ব বৃদ্ধি হবে, আর্থিক ক্ষেত্রে এই সময়কালে মজবুত থাকবে, তবে গাড়ি আপনাকে সাবধানে চালাতে হবে, হঠাৎ কিন্তু অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার সম্ভাবনা তৈরি হতে আপনার ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 7। কুম্ভ রাশি, কর্মক্ষেত্রে বাধা দূর হবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং কমলা, শুভ সংখ্যা 2। মীন রাশি, আর্থিক স্থিতি ভালো থাকবে, স্বাস্থ্য ভালো হতে দেখতে পাবেন, কাজের নতুন সুযোগ মিলতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।